প্রশ্ন নাম্বার ৩৭, ইসলামের রুকন বা স্তম্ভগুলি কি কি? উত্তরটি হল, ইসলামের রুকন বা স্তম্ভ ৫টি। সেগুলো হলো যথাক্রমে: ১. এক কথায় সাক্ষ্য দেয়া যে, এ কথার সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। ২. সালাত প্রতিষ্ঠা করা। ৩. যাকাত প্রদান করা। ৪. রমজান মাসের সিয়াম পালন করা। ৫. আর সক্ষম ব্যক্তিদের জন্য বাইতুল্লাহতে হজ করা। এর প্রমাণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, ইসলাম হলো তুমি এই মর্মে সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, আরও সাক্ষ্য দিবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর রসুল। সলাত প্রতিষ্ঠা করবে, যাকাত প্রদান করবে, রমজান মাসে সিয়াম পালন করবে ও সামর্থ্য থাকলে বাইতুল্লাহতে হজ করবে।